13টি গাছ আছে সারিতে, সারি বললাম, ঠিক আছে? এবং এখানে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। অর্থাৎ এখানে দেখো, হ্যাঁ, এখানে কিন্তু ফাঁকা জায়গা, ঠিক আছে, 12টা আছে, ঠিক আছে? কয়টি আছে? 12টি আছে। অর্থাৎ সবসময় আমরা 13 থেকে যদি আমরা 1 মাইনাস করে দেবো, অর্থাৎ 12টি ফাঁকা জায়গা আছে। যদি তোমরা বুঝতে না পারো, তো অবশ্যই তোমরা গাছগুলি দাগায় দাও এবং গুণে নাও ফাঁকা জায়গাগুলি, ঠিক আছে? গুনতে পারো। তো 12টি ফাঁকা জায়গা আছে, তাই না? এবং কত ফুট বলো তো দূরত্ব একটি গাছের? 2 ফুট, তাই না? সেক্ষেত্রে আমরা 2 দিয়ে কি করবো? গুণ করে দেবো, অর্থাৎ 12 দুগুণা 24 হচ্ছে কি এর রাইট অ্যান্সার। 13টি গাছ আছে সারিতে, সারি বললাম, ঠিক আছে? এবং এখানে 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13। অর্থাৎ এখানে দেখো, হ্যাঁ, এখানে কিন্তু ফাঁকা জায়গা, ঠিক আছে, 12টা আছে, ঠিক আছে? কয়টি আছে? 12টি আছে। অর্থাৎ সবসময় আমরা 13 থেকে যদি আমরা 1 মাইনাস করে দেবো, অর্থাৎ 12টি ফাঁকা জায়গা আছে। যদি তোমরা বুঝতে না পারো, তো অবশ্যই তোমরা গাছগুলি দাগায় দাও এবং গুণে নাও ফাঁকা জায়গাগুলি, ঠিক আছে? গুনতে পারো। তো 12টি ফাঁকা জায়গা আছে, তাই না? এবং কত ফুট বলো তো দূরত্ব একটি গাছের? 2 ফুট, তাই না? সেক্ষেত্রে আমরা 2 দিয়ে কি করবো? গুণ করে দেবো, অর্থাৎ 12 দুগুণা 24 হচ্ছে কি এর রাইট অ্যান্সার।